মা ও মা, বাটি ডিম পরোটা কিভাবে যেন বানাইছিলা? ও আচ্ছা, এইভাবে মোর বাটি ডিম পরোটাও ফুলছে। আপনারা হয়তো কিছু বুঝতে পারেন না এতক্ষণ কি বলছি। আসলে মধ্যরাত, এখন এই মধ্যরাতে মুই আর গুডসো আমি মিললা বাটি ডিম পরোটা বানাইতেছি।
আর
আর এটা কিন্তু মায়ের রেসিপি, এর লগে মায়ের একটু জিগাইয়া লইলাম কেমনে কেমনে বানায়। তো এই জায়গায় দেখেন সব কিছুই মুই লইয়া লইছি, আটা লইছি, তেল লইছি, লবণ লইছি, কাঁচামরিচ পেঁয়াজ কাটতে এক লগে মিশাইয়াই লইছি।
সি
আর লইছি কিন্তু কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম দিয়েই আজও বাটি ডিম পরোটা বানামু। তো আটার মধ্যে মুই একটু লবণ দিয়ে লইছি আর পরিমাণ মতো জল দিয়ে এখন একটু মাইখা লমু, এখন তেল দিয়ে লমু।
এখন
তেল যে বাটিটাই লইছি না, ওই বাটিটাই কিন্তু বাটি ডিম পরোটা বানামু। আপনারা দেখতে থাকেন। তেলটু ভালো মতো দিয়ে লমু। তেল দিয়ে লইলে আটার যে ডোটা বানামু মুই রুটি বানানোর লগে, ওইটা অনেক সুন্দর হয় আর বাটি ডিম পরোটাও ভালো মতোই ফোলে। এই যে দেখেন কি সুন্দর একটা ডো হয়ে গেছে। এখন মুই তিনটা রুটি বানামু, হেলগে তিন ভাগ করে নিলাম সুন্দর করে মইলে এখন রুটি বানাই লমু। দুইটা রুটি প্রথমে বানামো, দুইটাই লাগবে। দুইটা বাটি ডিম পরোটা বানাইতে এক লগে দুইটা রুটি লাগে। আপনারাও কিন্তু প্রথমেই দুইটা রুটি বানাই লইবেন। এখন বাটিটা আগে বসাইয়া হের উপরে রুটি একটা বসামো। দেখতে থাকেন কি কি করি। মায়ের হাতের এই রেসিপিটা না অনেক ভিউজ হয়েছিল, প্রায় মিলিয়নের কাছাকাছি, নয় লাখ কতজন মানুষ দেখছে। আর এই যে দেখেন প্রথমে ডিমটা ভাঙ্গে দিলাম, এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিমু। এই জায়গায় কাঁচামরিচ পেঁয়াজ দেওয়ার পর লবণও দেওয়া লাগে, কিন্তু মোর ঘরে বিট লবণ আসলে ওই জন্য মুই বিট লবণ দিছি। আর বিট লবণ দেওয়ার কারণে না স্বাদটা অনেক বেশি মজা হয়েছে। আর মোরা কলম ব্যাপার কিছু চুপি চুপি করতে আসি, বাবাই সোনা ঘুমাই না এই ফাঁকে, বুঝছেন। আর এই রেসিপিটা কিন্তু মুই এই প্রথমই ট্রাই করতেছি, জানি না কেমন হইবে, বুঝছেন। আপনাকে লগে লইয়েই ট্রাই করতেছি। তাই এর পরে অন্য রুটিটা বেললাম, ওই উপরে দিয়ে দিলাম একদম ভালো করে। বাটির সাইডটা কিন্তু আটকাইতে হইবে রুটি দিয়ে, একদম চাইপে চাইপে দেখেন আটকাই এরপর মুই রুটিটা কাটতে ফেলাম নিচ দিয়া। ইয়া যা হয় হয়, মুই চিনতে আসলাম কিসের জানেন, কড়াইতে দিলে কেমন হইবে, ফলবে কি না বা নষ্ট হয়ে যায় কি না, এই চিন্তায় মুই তো বানাই না এর আগে, মায় বানাই কি সুন্দর করে ফলে। এখন কিন্তু মুই কড়াইতে তেল গরম করে বাটিটা উপর করে কড়াইতে দিয়ে দিলাম। এইরকমই কতক্ষণ হইতে দেবেন অল্প জালে। এর মধ্যে মুই আরও একটা রুটি বেললে ফেলাইতে আসলাম আর দূর চিন্তা করতে আসলাম কেমন না কেমন হয়। এখন হইছে সেই সময় বন্ধুগণ, মুই উঠাইতে আসলাম আর মোর বুকটা ধুক ধুক করতে আসলাম। আর এই পাশটা পুড়ে গেছে দেখে তো মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু দেখেন কত সুন্দর হইছে। মুই আশাই করি নাই মোর হাতের বাটি ডিম পরোটা এত সুন্দর হইবে বন্ধুগণ। মুই তো অল্প বানাই তো বইছি যে নষ্ট হয়ে গেলাই নাকি ব্যাপার কিছু, তাই এখন ঘুরাইয়া ঘুরাইয়া সাবধানে ঘুরাই ঘুরাই কিন্তু ভাজা লইতে হইবে, একটু দাগ দাগ লাগাইয়ে ভাজতে হইবে, কারণ মধ্যের যে ডিম পেঁয়াজ কাঁচামরিচ আছে ওইগুলো তো একটু সিদ্ধ হইতে হইবে। হ্যাঁ এর লইগে আর কি সুন্দর করে ঘুরাই ঘুরাই ভাজতে হইবে, একটু দাগ দাগ লাগাই। আর এই পাশের ওইটা কিন্তু অতটাও পড়ে নাই, এই জিনিসটা একটু দাগ লাগাইয়েই করতে হয়। আপনারা আবার কেউ পুরীটা বেশি গেছে ভাববেন না।
একটা তো ভাজলাম, এর পরেরটা কি হইবানে কেডা জানে। আবারও মুই ঘুরে ঘুরে আপনাকে দেখাইতেছি, ভাজা কিন্তু হয়ে গেছে, সব দিক সুন্দর করে ভাজা নিছি, ভিতরেরটা যাতে সুন্দর মতোই ভাজা হয়। এখন আরও একটা মুই বানাই লইতেছি, এর পরেরটা কি সুন্দর হইবে কহেন দিয়ে আপনারা। এত রাত্রিরে এখন বাজে প্রায় একটা, এই সময় মোরা দুই স্বামী স্ত্রী না ঘুমাইয়া এইসব বানাইতেছি। যদি ভালোই না হইতে, সময় প্লাস এই জিনিসপত্র ব্যাবাক কিছুই কিন্তু লস। গুড স্বামীরে মুই কইছিলাম যদি ভালোই বানাইতে পারি তোমার অনেক পছন্দ হইবে মধ্যরাত্রে এই খাবারটা, কারণ ডিম অনেক পছন্দ করে আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কোনো কিছু যেহেতু সে খুব পছন্দ করবে। তা এইটা কেমন হইছে দেখেন তো, এইটা আরও ভালো হইছে। মোর তো বিশ্বাসই হইতে আসলে না যে এ মুই ভাজ দিয়ে আসি এত সুন্দর হইবে, মুই আশাই করি না। ছোট্ট বাড়ি লইছিলাম, কোয়েল পাখির ডিম ছোট্ট তো এই জন্য, কিন্তু ছোট্ট বাড়ি তো এত সুন্দর হইতে আছে। স্বামীরে ডাকিয়া কই দেখো দেখো কত সুন্দর হইছে, একটা বাটির মতো হইছে না? কয় হয় আসলেই তো একটা বাটির মতো হইছে, মুখে খাইয়া দেখবারে অনেক বেশি মজার হয়, দেখতে যেমন সুন্দর খাইতেও অনেক মজার। দুইটা মোর ভাজা হইয়া গেছে, এখন আরও একটা ভাজমু। শেষেরটার সময় একটু সমস্যা হইয়া গেছে, মনও ঘুম দিয়ে উঠতে গেছে, লেগে মই ভাজতে যাইও একটু বিপদে পড়ছিলাম, তেলটাও যেহেতু এই জায়গায় একটু পুড়িয়াও গেছিল, এই সময় ভাজার সময় সুন্দরই হয়েছিল, এই যে দেখেন কিন্তু ফুলছিল সুন্দর, কিন্তু ওই পাশে উল্টাইয়া ভাজতে টাজতে সময় এই যে দেখেন ওই পুড়িয়ে গেছে, মনুর ধারে গেছিলাম তো হয়েছে ওই আপনাকে দেখামু। আর মই প্রথমবার ভাজতে আছি, তার ওইটা মজার ব্যাপার কি জানেন, দুইও পাশ ফুলে গেছে, একটা বলের মতো হইয়া গেছিলো বুঝছেন। পোড়া জায়গাটা আমি ফালাইয়া দিয়েছিলাম, কিন্তু খাইতে অনেক বেশি মজার হয়েছে। এখন কাটতে আপনাদের মাঝখানের জায়গাটা দেখাই, আপনারা যখন এটা বানাইবেন আস্তে ধীরে অল্প জালে ভাজবেন, অনেক সুন্দর হইবে। আর এই যে দেখেন এটা খাইতে এত বেশি মজার, এত বেশি মজার।